দর্শক বন্ধুগণ, জানেন যে কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রচার শেষে তৃণমূল ছেড়ে বাম কংগ্রেস জোটে যোগদান, ফুটেজটা দেখুন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সেই ফুটেজটা দেখতে পেলেন। এবার রাজ্য রাজনীতিতে কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে কোন দল জিততে পারে কিন্তু ভোটারদের উপর পুরোপুরি নির্ভরশীল করছে। যে রাজ্যের ক্ষমতায় থাকে সেই রাজ্যেরই উপনির্বাচনে কি তাদেরই জয় হয়? কিন্তু চিত্রটা এখন কালীগঞ্জে বদলাচ্ছে। কালীগঞ্জের পথ দু হাজার ছাব্বিশে কি বিরোধীরা ফের শাসক দলকে টেক্কা দিতে পারবে? এটাই মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত কালীগঞ্জে বিজেপির প্রার্থী আশিস ঘোষ, বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী কাবিলউদ্দিন শেখ এবং সরাসরি রাজ্যের শাসক দলের প্রার্থীকে এবার জোট টক্কর দিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে এবার তীরমুখী, অর্থাৎ তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন, অর্থাৎ তৃণমূল ছেড়ে প্রায় পাঁচশো জনেরও বেশি ভোটার বাম কংগ্রেস জোটে যোগদান করলেন। তবে সেই পথ চলা কি সহজ হবে না কঠিন হবে, এটাই শুধু দেখার বিষয়। তবে তৃণমূল প্রার্থী এবার ভোটে হারবে না জিতবে তা ভাগ্য নির্ধারণ করবে ভোটাররা। দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে প্রথম থেকে শেষ পর্ব দেখার পর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে সেটাই এখন দেখার একটা বিষয়। তবে সামাজিক মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাজ্য রাজনীতিতে একটা কর্মসূচি এবং সেই দিক নির্ণয়ের কথা উল্লেখ করলে এটাই কিন্তু বোঝা যেতে পারে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আরও একবার জানিয়ে রাখি, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রচার পর্ব শেষেই কিন্তু দেখা গেল তৃণমূল ছেড়ে বাম কংগ্রেস জোটে যোগদান। ধন্যবাদ।